মেডিকেলের মধ্যে সব থেকে আমাদের এখানে সব থেকে যেটা বেশি দেখবে সেটা হচ্ছে সবার প্রথমে চোখ দেখবে।
হ্যাঁ,
চোখ চোখ দেখবে, আর নাকে ওই যে পলিপাস হয় ওটাতে হালকা পাতলা থাকবে, আর কানটা।
কলা কাটে কল। হ্যাঁ হ্যাঁ
আর এমনি তো হাত তো বাঁকা টেরা থাকলে ওটা তো এমনি ধরবেই। আর কোনো জায়গায় কাট থাকলে সব থেকে হচ্ছে তোমার হচ্ছে জোর দেবে হচ্ছে হাতে, ওই ওই হাত বাঁকা আর আঙুলের ডান আঙুলগুলো দেখে।
হুম। যে মেডিকেল করায় ওই তো সেম না, না তার বাইরে হয়?
আর ওর বেশি কিছু নেই, ওগুলোই দেখবে। যার প্রবলেম আছে তাকে হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, দু তিনবার দেখবে।
হ্যাঁ, যে প্রি মেডিকেল হয় করেছিলে তো তুমি?
হ্যাঁ, ওখানে সমস্যা করেছি, ওই ওর বাইরে কিছুই নেই, পাস করে যাবে ওগুলো।
ওই,
আর তবে একটা কথা যে ওখানে গিয়ে কনফিডেন্স ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে, কনফিডেন্টলি ভাবে ঘাবড়ালে এই থতমত খেয়ে যায় অনেকে, ঘামে টামে ওতে আরো বেশি ধরবে ওদের। যে কনফিডেন্স দেখে দাঁড়িয়ে থাকবে সে পুরো সেফলি বেরিয়ে যাবে। আমি বুঝতে পারতাম না আমি কিভাবে কনফিডেন্ট ভাবে বেরিয়ে এলাম।
হ্যাঁ সে তো, কারণ রাজীব তো চোখে দেখতে পেতো না, তাকে এবার প্র্যাকটিস করে করে কীভাবে পাস করলো?
হ্যাঁ, ছেলেপুলেকে একটু যাদের প্রবলেম আছে তাদেরকে একটু মানে চেকে রেখে দিতে ব্যাস। তো ওদের ওই ঠিক করে নিতে হবে, ওদের ওই কি বলতো, যাদের প্রবলেম আছে তাদেরকেও একটু খাটতে হবে, নাহলে যাদের প্রবলেম আছে শুধু লোকের বসে বসে থাকলে তো হবে না।
ওটাই ওটাই রাইট।
যে আমার মাস্টার আছে, আমার মাস্টার আছে, আমার মাস্টার আমাকে ঠিক করিয়ে দেবে, ওদের কিচ্ছু হবে না, নিজেকেও খাটতে হবে।
হুম, ওটাই।
সত্যি কথা এখন বলছি জানো, এখানে যেন সবকিছু যেন কিছু মনে হয় না, যে এখানে আজ যেন সেখানে আমার সঙ্গে একটা ডাক্তার এসেছে, সে হচ্ছে এএমসি তে আছে, মানে আর্মি মেডিকেল কর্পসে আছে, হচ্ছে ডাক্তার।
তবে হুম হুম হুম
সে আমাকে বলছে, তার সঙ্গে কথা বলছিলাম, সে বলছে যে সবচেয়ে প্যারা, সবথেকে ভালো পজিশন, ওদেরকে একটু চেকে রেখে দেবে। যারা হচ্ছে মেডিকেলে ধরো প্রবলেম দেখা দিচ্ছে তাদেরকে আলাদা করে দেখো, তাদেরকে এক্সট্রা করে এ করে দাও যে এই এই করো, এই করো, এক্সট্রা করে।
হুম হুম হুম।
ধরো তারা যাদেরকে মেডিকেল ফিট আছে তাদেরকে হচ্ছে বিকালবেলা এক্সট্রা করে একটু এক্সট্রা 10 মিনিট 15 মিনিট 20 মিনিট এক্সট্রা করে ব্যায়াম করিয়ে দাও।
করাই ওই আসবে, ওর বাইরে নয়।
ওই ওর বাইরে একটা কিছু না।
হ্যাঁ, ওকে, হ্যাঁ রাখলাম।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মেডিকেল আগে থেকে করা কি কি জন্য করা উচিত?
করা উচিত যে আমার পয়েন্টগুলো আমি জানতে পারলাম যে আমি এটাতে আমি আবার সলভ করার চেষ্টা করবো। আমি সময় পাচ্ছি এখন 1-1.5 মাস মতো সময় থাকছে আমার। আগে থেকে করা, 1-1.5 মাস আগে থেকে করা উচিত, কারণ আমি এত কষ্ট করে পড়াশোনা করেছি, পাস করেছি।
হুম। তুমি কত নম্বর পেয়েছো?
আমি 110.5 পেয়েছি, 160-এর মধ্যে 110.5 পেয়েছি।
110.5 পেয়েছো, তাই তো? প্রি মেডিকেল করার পরে তোমার নাম কি?
আজারুল শেখ।
আজহারুল শেখ। তোমার বাড়ি?
আমার বাড়ি নদিয়া।
আচ্ছা, তোমার যে প্রি মেডিকেল করলে তুমি কতটা সাকসেসফুল, মানে তোমার কোন কোন প্রবলেমগুলো আছে?
আমি ভালোই সাকসেসফুল হয়েছি, কেননা আমার যে দুটো তিনটে প্রবলেম ধরা পড়েছে ছোটো ছোটো, ওগুলো আগে থেকে জানা গেল যে এগুলো আমি ঠিক করতে পারবো 2-3 সপ্তাহের মধ্যে। তো আমি ভালোই সাকসেসফুল হয়েছি।
তোমার কোন কোন প্রবলেমগুলো আছে ছোটোখাটো?
আমার প্রবলেম হচ্ছে হালকা নকনি প্রবলেম, আর পলিপাস হালকা প্রবলেম, আর হালকা ফ্ল্যাট ফুট প্রবলেম হয়েছে।
হুম। ফ্ল্যাট ফুটের একটা পা, ডান পাটা।
ডান পাটা পুরো।
হুম।
কোথায় বাড়ি তোমার? মালদা। তোমার নাম কি?
রাহুল মিয়া।
রাজ?
রাহুল মিয়া।
রাহুল মিয়া। সে দেখো মালদা থেকে একজন এসছে, তাদের কেরিয়ার আঙুল দেখা যাচ্ছে। এই প্রবলেম সলভ করা যায়, আগে বলে দেবো কীভাবে। আরেকটা একটা কি দেখো, এটা একটু, এটা হালকা ব্যান্ড হয়, এটাকে বলা হয় হাত সোজা হয় তো নয়। যেমন এই ভাইটা দেখো তোমার দিকে ব্যান্ড, মানে এটা লক হয়, এটা কিন্তু ব্যান্ড নয়, দেখো হাত সোজা, রাইট একদম হ্যান্ড টু হ্যান্ড সোজা। এই তোমাদের যে হাত সোজা, ওকে দেখি দেখি ওরা হাত সোজা, কিন্তু এটা একটা হালকা ব্যান্ড হচ্ছে সিম্পল। শিলিগুড়ি থেকে অনেকেই কিন্তু কালকে মেডিকেল করতে এসেছিলো, এটা যেতে পারিনি। মোট তিনজন আছে, নাম হচ্ছে কি বাপি, বাপি আলী।
বাপি আলী।
দেখো আগের বারে কিন্তু এসএসজিডিতে মেডিকেল করেছিল, আনফিট হয়েছিল। সো এবারে কিন্তু মেডিকেল কিন্তু আগে চলে এসেছে, কারণ কি একবার মেডিকেল আনফিট হলে কষ্ট কি ওরা কিন্তু একবার বুঝে নিয়েছে, তাই তো?
হ্যাঁ,
তুমি একবার কি মেডিকেল আনফিট হয়েছিল?
High pressure, high pressure, high আর আইগুলো হয়েছিল
high pressure unfit হয়েছিল। আচ্ছা, এই কারণে এবারে কিন্তু মেডিকেল করতে এসে আগে থেকে, কারণ মেডিকেল অনেকটা কষ্ট করার পরে মেডিকেল আনফিট হলে অনেকটা কষ্ট হয়।
চোখে।
সো দেখো যে তোমরা মেডিকেল করেছো, সেটা কতটা ভালো, ওখানকার মতন কি সেম হয়েছে
হ্যাঁ, একবারে সেম হয়েছে।
বা আর্মির মতন কি টাফ করা হয়েছে?
হ্যাঁ, খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়েছে।
খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়েছে কি? ও তাহলে তোমরা মেডিকেল করে খুব উপকৃত হয়েছো, মানে সাকসেস তো?
সাকসেস।
ও এত দূর থেকে এসে তোমরা খুব খুশি তো?
হ্যাঁ।
খুব খুশি, মানে উপকার পেয়েছি আর কি, মানে অ্যাডভান্স জানা হয়েছে কোন কোন বিষয়গুলো unfit.
হ্যাঁ, Good, thank you.